আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও দেখাবো, যে ভিডিওটি এ ধরনের ভিডিও এর আগে চ্যানেলে কোনো সময় দিই নাই। এখন রাত বাজে দুইটা, গরুর বাচ্চা হবে, গরুর ডেলিভারি করতে হবে। এর আগে অনেক ডেলিভারি করেছি, নিজের ফার্মে বাইরের মানুষ ডেকে নিয়ে গেছে। অনেকেই বলে আসেন তো আমার গরুটা বাচ্চা দেবে, যে ডেলিভারি করে দিয়েছি। কিন্তু আজকে এমন বিপদে পড়েছি, রাত দুইটার সময় বাচ্চা হবে। আগে থেকেই গরু সন্ধ্যার সময় দেখছিলাম যে একটু নরম নরম আছে, রাত্রে বাচ্চা হতে পারে এমন একটা পজিশন। সেক্ষেত্রে কিছুক্ষণ পর পর দেখে আসা হচ্ছে। রাত্রে ঘুমও চাপ, সারাদিন বাসায় অনেক কাজ। এখন দুইটার সময় গিয়ে একাই দেখছি পা একটি বের হয়ে আছে, আরেকটি আটকে গেছে। সেটাকে বের করলাম। বের করার পরে একটা পজিশানটা দেখলাম ঠিক আছে কি না, মাথাও চলে এসেছে অলরেডি। গরু আর শুয়ে থাকছে না, সে বারবার দাঁড়িয়ে যাচ্ছে, কোনোভাবেই শোয়ানো সম্ভব হচ্ছে না। আর যেহেতু অনেক রাত, একাই, পরবর্তীতে দুইজন হইলাম, দুইজনও চেষ্টা করতেছি, কিন্তু কোনোভাবেই সম্ভব হচ্ছে না।
ভাইয়ের কাছে তো যেতে পারবি, তুই তাদের ডাক দিলে
না দে।
দর্শক, চেষ্টা চলছে সহজ ডেলিভারির জন্য। পায়ে রশি বেঁধে নিলাম। রশিটা অবশ্যই একটু নরম রশি বাঁধতে হবে, যেন বাছুরের পা কেটে না যায় বা কোনো সমস্যা না হয়, যেহেতু পাটা অনেক নরম থাকে।
তাও বেশি মানে ইয়ে হয়, গরুর একটা ইয়ে আছে না, সমস্যা লাগে।
সয়াবিন তেল দিয়ে পা টেনে অনেক চেষ্টা করা হচ্ছে, কিন্তু কোনোভাবেই একা একাই সম্ভব হচ্ছে না, মানে দুজনে সম্ভব হচ্ছে না।
খুবই জড়াই, একটুকুই হয়নি।
মারাত্মক। শুয়ে দাও, শুয়ে দাও, শুয়ে দাও, শুয়ে দাও।
সোজা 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 সোজা।
সম্ভব হলেওই না। তারপরে প্রতিবেশী এই বাড়ি ওই বাড়ি ফোন করা শুরু করলাম।
বস বস, সোজা।
বাচ্চার আম্মা ফোন করা করে শুরু করছে। লোকজন জড়ো না করলে হয় না, দুজনে টেনে সম্ভব হচ্ছে না।
আম্মা এদিকে যান না।
গরু মাথা
আমি তো আগে থেকে কোন হচ্ছে ইকে দেখেন আইসা।
মাথা দেখা যাচ্ছে কিন্তু মাথা বের করা সম্ভব হচ্ছে না। বকনা গরু, জায়গাটা একটু ছোট, এই জন্য বের করা সম্ভব হচ্ছে না। পরবর্তীতে পাশের বাড়ি থেকে দুইজন ডেকে নিয়ে আসা হলো। রাত্রি দুইটা, খুবই কষ্টজনক লাগলো। ঘুম থেকে ডেকে মানুষকে আনা একটু কঠিনই বিষয়। এই জন্য প্রথম প্রথম ডাকতে চাচ্ছিলাম না যে দেখি একা একাই চেষ্টা করে, কারণ আরেকজনের ঘুম ভেঙে ডাকবো কেমন হয়। শেষ পর্যন্ত নিচে না পেরে নিজে না পেরে ডাকাই লাগলো। তবে রবিউল ভাই এবং মাহবুব ভাই আমাদের আমাদের যে কোনো সময় ডাকে আসে, অনেক সহযোগিতা করে। বকনা গরুর ডেলিভারি একটু কঠিনই হয়। এর আগেও বকনা গরু ডেলিভারি করিয়েছি, চার পাঁচজন, ছয়জন, সাতজন, এমনকি আট নয়জনও টেনেছে, এরকম অবস্থা।
উফ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
এখানে না টানলে প্রচুর টানতে হবে।
অনেক চেষ্টা করা হচ্ছে, শরীর ক্লান্ত হয়ে যাচ্ছে, হাত পা লেগে যাচ্ছে, তারপরেও গাভীর ডেলিভারি করা, বকনা ডেলিভারি করা সম্ভব হচ্ছে না। শেষ পর্যন্ত অনেক কষ্টে বকনাটিকে শোয়ানো হইল। শুয়ে যদি তাড়াতাড়ি সম্ভব হয় বা একটু টানা হেঁচড়া করে বকনা বাছুরের, বকনা গরুর বাছুর টেনে বের করা যায়, এমন চেষ্টা করা হলো, কিন্তু কোনোভাবেই সম্ভব হচ্ছে না।
না,
না আরো লোক দেখাবো।
জীবনে এভাবে ব্যর্থ হই নাই।
ওরা বাসছে না,
কি ভাই কি করছে?
ওরা আল্লাহ ইশারা আগে নাই ফোন
শেষ পর্যন্ত পজিশন ঠিক করে আমি সহ টানতে শুরু করলাম,
বাসলি তো হয়, বোরা বাসে না, বোরা বাস
আরে শিউলিকে ডাকলো তো, ওকে ডেকে নিয়ে আসে। ঢুকে না শিউলি?
টানাটানি চললো। শেষ পর্যন্ত অনেক চিন্তা করলাম যে ডাক্তারের ডাকবো নাকি, আবার চিন্তা করছি ব্যর্থ হয়ে গেলাম, ডাক্তার ডাকলে রাত্রেবেলা আসতে একটু দেরিও হতে পারে বা ফোনে রিসিভ করবে কিনা। অনেক চিন্তা করতে করতে
আসছে না।
গরু প্রেশার দিচ্ছে।
টানাটানি অব্যাহত থাকলো। পজিশান ঠিক করে মাথাটা বের করাটা একটু কঠিন। আল্লাহ যদি চায় কিছুই অসম্ভব না, দুই মিনিটেই সমাধান। শেষ পর্যন্ত বউ ক্যামেরা রেখে আরও দুই তিনজনকে ডাকতে গেছে, এমন মুহূর্তে বাচ্চা হয়ে গেছে যেটা আর ধারণ করা হয়নি। আলহামদুলিল্লাহ বাচ্চা গাভী দুজনেই খুব ভালো আছে, ষাঁড় বাচ্চা হয়েছে। দর্শক, এভাবেই একটু কষ্ট হয়েছে, তারপরেও ডেলিভারিটা সহজ ছিল। এভাবেই ডেলিভারি হয়ে গেল বকনা গরুর প্রথম ষাঁড় বাচ্চা। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কৃষকের পাশে থাকবেন। পঁচাত্তর পার্সেন্টের বাচ্চা আমি বেশিরভাগ পঁচাত্তর পার্সেন্টই দিয়ে থাকি। দোয়া করবেন আমার খামারের জন্যে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।